আজকে আবারও আরডিএ মার্কেটে। আজকে অবশ্য কিছু কেনার জন্য আসিনি, দেখলাম সামনে ঈদের বাজার আরম্ভ হবে, কোন দোকানে কেমন কি মাল এসছে তাই অবজার্ভ করতে চলে এসেছি। এখানে এসেছি আপনার ঐশী কালেকশনে, আবার তারা কি কি নতুন কালেকশন নিয়ে এসছে তাদের থ্রি পিসের কালেকশনগুলো কালেকশনগুলো দেখার জন্য অ্যাকচুয়ালি আজকে বাজারে এসেছি। এবং কালেকশনগুলো বেশ ভালোই মনে হচ্ছে, ঈদের কালেকশন চলে এসেছে ঐশী কালেকশনে। কালেকশনগুলো থ্রি পিসের অনেক সুন্দর ঈদ কালেকশন। কারণ এখন থেকে দেখব কে কেমন কালেকশন করে। তবে ঐশীর কালেকশন সবসময় ভালো, আগে আগেই আসে। এবারও তাদের ঈদ কালেকশনগুলো অনেক সুন্দর। আসলে ঈদের কালেকশন, নতুন নতুন কালেকশন। আজকে কিনবো না, আজকে শুধু দেখবো কার কেমন কালেকশন। তবে প্রথমেই ঐশীতে এসেছি, ঐশীর কালেকশনগুলো আমার অনেক ভালো লাগছে এবং অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখছি, ঈদ কালেকশন থ্রি পিস। এবং আজকে আসার পর তারা বলল যে কাশ্মীরি শালের উপর তারা ডিসকাউন্ট রেখেছে, যাদের শালের দরকার, লেডিস জেন্টস।
একদম কত হচ্ছে না, বাইরে বলতে পারবেন
আপনাদের কেমন লাগে এই কালেকশনগুলো, ঐশী কালেকশনের ঈদ কালেকশন থ্রি পিস।
তাহলে যদি যদি পারতে পারেন তাহলে এসে বলেন যে মনে নিতে পারেন, বারোশো যদি পারতে পারেন তো এসে পড়ে যায়।
আজকে শুধু থ্রি পিস আইটেম দেখব,
ঠিক আছে, দেখ
অনেক সুন্দর। এটা হলো জামা, ওইটা হাত,
ভালো জিনিস পাবে না, ভালো জিনিস চেয়েছেন তো আপনি একদম শুনে যান এদিকে এসে।
এটা সালোয়ার, এটা ওড়না।
আপনি হাজিতে আপনি একদম বলে দিন। ধরা ধরে আমি করছি না ভাই, আমাকে বেচতে হবে, আপনি নেবেন না, আমার আর এক ভাই নেবে, আর আমি দিতে পারবো না, আরেক দোকানদার আছে।
অনেক সুন্দর জর্জেটের উপরে পাঁচ ছয়টা কালার দিতে পারবে।
আপনার কাছে দাম রাখবো একদম ষোলোশো পঞ্চাশ ফিক্সড দাম বলা থাকলো।
আর কি এসছে কালেকশন একটু দেখান তো।
পাঁচ দোকান থেকে মনে হলে আপনি পরে এসে নিয়ে যান।
এই যে ঐশী মানে নতুনত্ব, তাই তারা অগ্রিম ঈদের জন্য ঈদ কালেকশন করে ফেলেছে থ্রি পিসের।
যে থ্রি পিস দেখাচ্ছে বাজার খুঁজে আপনাকে দেখা যাবে না, দাম তো পরের কথা।
বহুত কালেকশন তাদের, অনেক অনেক কালেকশন, তাই যে আমি দেখাতে পারছি না সম্পূর্ণ আপনাদেরকে।
একদম ষোলো পঞ্চাশ হলে কথা বলেন, নাহলে কথা বলে হবে। আপনাকে দেখার সুযোগ দিলাম তো, ঘুরেন।
অনেক সুন্দর ঈদের কালেকশন তাদের। আসলে সামনে যেহেতু ঈদ, দারুণ থ্রি পিসের কালেকশনগুলো আসলে অনেক সুন্দর। তবে তারা বলছে আরও কালেকশন তারা করবে, কেবল স্টার্টিং হয়েছে তাদের ঈদ কালেকশন। আমি প্রথমেই বলেছি যে আমি আজকে কেনাকাটা করতে আসিনি, জাস্ট আজকে দেখতে এসেছি ঐশীতে কেমন ঈদ কালেকশন থ্রি পিস এসেছে, কারণ সামনে তো থ্রি পিস লাগবেই।
আছে বুঝলে টাকা, এই ষোলোশো টাকার পঞ্চাশটা কম
এই জন্যে
হাতে হাতে কাজ আছে।
অনেক সুন্দর থ্রি পিস, কালারগুলো খুব চমৎকার, গোটা ওড়নার কাজ। আপনাদের কেমন লাগছে এই কালেকশনগুলা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আসলে ঐশী মানেই নতুনত্ব, তারা প্রচুর কালেকশন করে, অনেক সুন্দর কাজ,
পনেরোশো তো রাখা যাবে।
করে দিয়েছে ভাই। সতেরোশো টাকা, সতেরোশো টাকা হলে
অনেক সুন্দর কাজ
ষোলোশো পঞ্চাশ।
এবং কালারগুলো খুব অনেক সুন্দর সুন্দর কালার। ওড়নাটাও অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়নাটাও বেশ বিশাল বড় ওড়না। তাই চেষ্টা করি বারবার ঐশীতে আসার। আর একটা কালেকশন গোল্ডেন কালারের উপরে খুব সুন্দর কাজটা, অনেক সুন্দর। আসলে তাদের কালেকশনগুলো খুব নতুনত্ব কালেকশন, ঈদের কালেকশন সব, এবং তাদের কালেকশন আরও আসবে। তাই আজকে তাদের কি কি কালেকশন দেখার জন্যে চলে এসেছি আরডিএতে। ওড়না
সমস্যা নাই,
অনেক বড় বড় ওড়না প্রত্যেকটারই। এটা সালোয়ার, পায়ের নিচে কাজ, আসলে চমৎকার, কালারগুলো খুব চমৎকার, খুব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন করেছে। এগুলা কালার আছে, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার, অনেক সুন্দর সুন্দর কালার। ওহ দারুণ, এটাও চমৎকার থ্রি পিস। আসলে ঈদ মানে আনন্দ, ঝকমকে কালারফুল, তাই ঈদে আমরা <clears throat> কালারফুলই জিনিস কিনবো ইনশাল্লাহ। হাতের কাজ অনেক সুন্দর থ্রি পিস, কাজটাও খুব চমৎকার কাজ। এটা ওড়না না, ওড়নাটাও চমৎকার, অনেক সুন্দর আইটেম। আপনাদেরকে ভিডিওতে কত ভালোভাবে দেখাতে পাচ্ছি না, হয়তো আপনারা কালার হয়তো বুঝতে পারছেন কিনা। অনেক চমৎকার তাদের ডিজাইন, তাদের কালেকশন। আসলে অ্যাকচুয়ালি তারা ঈদ উপলক্ষে এই কালেকশনগুলো করেছে, ঐশী কালেকশন, এবং তাদের কালেকশনগুলো খুব চমৎকার এবং নতুনত্ব থাকে সব সময়। ওড়না অনেক বড় বড় ওড়না। এই দোকানের ঠিকানা হলো ঐশী কালেকশন, আরডিএ মার্কেট, সাহেব বাজার, পাঁচ নম্বর এসি মার্কেট গলি, আরডিএ মার্কেট।
সকলকে ধন্যবাদ। আরও আপনাদেরকে দেখাবো পরবর্তীতে আরও নতুন নতুন ডিজাইন আসলে পারে, কারণ এখনও কেনাকাটা শুরু করিনি, হয়তো শবে বরাতের পরেই কেনাকাটা আরম্ভ করব। কিন্তু ঐশী কালেকশন বরাবরই তারা রোজার আগেই কালেকশনগুলো করে ফেলে। লেডিস আইটেমের যেগুলো থ্রি পিস আছে, স্কার্ট, লেহেঙ্গা, বিভিন্ন আইটেম তারা আগে থেকে কালেকশন করে। তাদের কালেকশনগুলো অত্যন্ত চমৎকার এবং দামের মধ্যেও অনেক রিজন, অনেক সাশ্রয়ী, খুব স্বল্প মূল্যে ভালো ভালো ডিজাইনের থ্রি পিসগুলো আসলে আমরা এখান থেকেই পেয়ে যাই। সকলকে ধন্যবাদ। আবারও কোনো ভিডিওতে আপনাদেরকে নতুন নতুন আইটেম দেখানোর চেষ্টা করব।